আমি যখন আমার গ্রাজুয়েশন শেষ করব, পরে আমার স্বপ্ন হচ্ছে আমি বাংলাদেশ সিভিল সার্ভিস যাব, কিন্তু এই বৈষম্যের কারণে আমরা কোনোভাবে যেতে পারবো না। আমরা আমাদের অধিকার চেয়েছি, সরকার অধিকার দিয়েছে, পাঁচ পার্সেন্ট দিয়েছে, কিন্তু আমার ভাই মরেছে, আমার বোন মরেছে, আমার রুমমেট সিলেটে আমার রুমমেট জেলে, আমার আরেক রুমমেট গুলিবিদ্ধ। তাদের বিচার তাদের বিচার দিতে হবে। আমার রুমমেট, আমার শিক্ষার্থীদের যতদিন পর্যন্ত না বিচার হবে আমরা আমরা আন্দোলন চালিয়ে যাব। আমি একজন আমি একজন ইতিহাসের স্টুডেন্ট হিসাবে এটুকু বলতে চাই, ইতিহাস ইতিহাস তার পুনরাবৃত্তি করছে, কিন্তু শাসকের শিক্ষা নিচ্ছে না।
এক দফা দাবি জানাও মিয়া, এক দফা দাবি জানাও।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি। ধন্যবাদ। এখন আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন আরেক সমন্বয়ক চাপ্পি ভাই।
আসসালামু আলাইকুম। সংগ্রামী ছাত্র জনতা এবং চুনারুঘাটের সর্বস্তরের জনগণ, আজকে চুনারুঘাট ছাত্র বৈষম্য আন্দোলনের অসহযোগ আন্দোলনের অংশ হিসেবে আমাদের চুনারুঘাটে যে অবস্থান কর্মসূচি হয়েছে সফলভাবে তা সম্পন্ন করার জন্য চুনারুঘাটের ছাত্র সমাজ, চুনারুঘাটের সর্বস্তরের জনগণকে আমরা সমন্বয়কের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের এক দফার দাবি বাস্তবায়নে চুনারুঘাটের সারা বাংলাদেশের ন্যায় আমরা প্রস্তুত আছি। এই হাসিনা আর এই সরকারের ক্ষমতা থাকতে পারবে না। আমরা তাদেরকে ক্ষমতাচ্যুত না করে আমরা রাস্তা ছাড়বো না ইনশাল্লাহ। আর একদম পরবর্তীতে যদি প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে দমানো হয়, আমরা এর কঠোর আন্দোলন করে তুলবো ইনশাল্লাহ। আপনাদের সামনে বক্তব্য দিবেন আরেক সমন্বয়ক ইয়াসিন আহমদ রায়হান।
সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা জানেন গত সতেরো জুলাই থেকে এই মাফিয়া সরকার বাহিনী দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করতেছে, হাজার হাজার রাউন্ড গুলি চলতেছে, হাজার হাজার রাউন্ড টিয়ার শেল ছুটতেছে, কিন্তু আমাদের হাজার হাজার ভাই মারা যাচ্ছে, কিন্তু মাফিয়া সরকার এই জনগণের জনমতকে উপেক্ষা করে সে সে তার পৈশাচিক কার্যক্রম চালিয়ে যাচ্ছে। সুতরাং আমি আমার সাথী ভাইদেরকে একটা কথাই বলবো, পরবর্তীতে যদি চুনারুঘাট সরকারি কলেজ থেকে কোনো আন্দোলনের কর্মসূচি দেওয়া হয়, আপনাদের যার যা কিছু আছে তাই নিয়ে রাজপথে আন্দোলন সফল করবেন। ধন্যবাদ সবাইকে।
এক দফা এক দাবি, স্বৈরাচার কবে যাবি?
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনারা একটা জিনিস লক্ষ্য করছেন কিনা জানি না, আপনার আমার মতামত প্রকাশ করতে কিন্তু এখন আমরা আর ভয় করি না। ফেসবুকে দুই একটা কথা লিখতে কিন্তু আমাদের আর ভয় করে না। এখন আমরা খুনি হাসিনার বিরুদ্ধে লিখতে গেলে লিখে আবার কোনো কিছু মুছে ফেলতে হয় না। আমরা স্বাধীনতার আভাস পাচ্ছি, খুব শীঘ্রই আমাদের বিজয় হবে ইনশাল্লাহ। লাঠি বোমা টিয়ার গ্যাস জবাব দিবে এই বাংলাদেশ। আমরা আছি, আমরা ছিলাম, আমরাই থাকবো। এই দেশ আমার, এই দেশ কারো বাপদাদার অর্থায়নে চলে না। এই দেশ রিক্সা চালকের, দিন মজুরের, সবার ব্যাড ট্যাক্সের, রিক্সা চালকের ব্যাড ট্যাক্সে চলে। আমরা সবাই ছিলাম, আজ থাকবো। এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবে? এই পর্যায়ে বক্তব্য রাখছেন আরেকজন সমন্বয়ক নিশাত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই আন্দোলনে আমাদের সকল শহীদ ভাইদের স্মরণ করে এবং বাংলাদেশের সকল সর্বস্তরের জনগণকে আমার লাল সালাম। আমি এই ছাত্র আন্দোলন থেকে কিভাবে গণ আন্দোলন হয়েছে আপনারা জানেন। আমি একটা কথা বলতে চাই, এই চুনারুঘাটে একজন দালাল আছে। আমার আমি এক ফেরিওয়ালার গল্প বলতে চাই আপনাদের। তিনি বলেছেন আমরা নাকি যা চেয়েছি তার থেকে বেশি পেয়েছি, কিন্তু আমি বলতে চাই এখন এক ফোঁটা রক্তের দাবিও পাইনি। আমাদের আমরা গণি লাশের সংখ্যা, উনি গণেন সেইখানে গিয়ে ব্রিজের সংখ্যা। আমি বলতে চাই, উনি বলেন সারা সারা বাংলাদেশে নাকি গরম, আমাদের চুনারুঘাটে নাকি শান্তি। পৃথিবী গরম কইরা গরম করে দিলেন। উনি বলেছেন আমাদের চুনারুঘাট নাকি শান্তি, শান্তি, চুনারুঘাট নাকি।